এই অধ্যায়ে জগৎগুরু অর্থাৎ শ্রীকৃষ্ণ দিয়াছেন সাংখ্যজ্ঞান, দিয়াছেন স্বধর্ম পালনের গূঢ় উপদেশ, দিয়াছেন বুদ্ধিযোগ, কর্ম করিবার সুকৌশল এবং সর্বশেষে দিয়াছেন অতীন্দ্রিয় ভূমির সন্ধান। আমাদের করিয়াছেন জয়যাত্রী, মৃত্যুহীন দেশের পথচারী স্থিতপ্রজ্ঞ। ঈশ্বরের জন্ম নাই, মৃত্যু নাই, তিনি নিত্য সনাতন। তথাপি তিনি নিজের মায়া দ্বারা শরীর গ্রহণ করেন। দুষ্টের দমন, সাধুদের রক্ষা আর ধর্ম সংস্থাপনের জন্য তিনি যুগে যুগে মর্ত্যধামে অবতীর্ণ হন। শ্রী ভগবান বলিলেন, নানা লোকের নানাভাবে আমার ভজনা করে, যে যেভাবে আমার আরাধনা করে, তাকেই আমি সেভাবেই তুষ্ট করিয়া থাকি। আর যাহারা অন্য দেবতার পূজা করে, তাহারাও শেষ পর্যন্ত আমাকেই লাভ করে। জগৎগুরু সৃষ্টি করিয়াছেন চারটি বর্ণ, তাদের গুণ ও কর্ম অনুসারে করতে বলেছেন নিষ্কাম কর্ম। আর এই নিষ্কাম কর্মই ঈশ্বরের কর্ম। আমি ভগবানের সৃষ্টি রক্ষার জন্য কাজ করিতেছি, এই ভাবিয়া কাজ করিতে হইবে। ইহাতে কাজটি হইবে সুন্দর, স্বধর্ম হইবে সুসম্পন্ন। শ্রী ভগবান বলিলেন, এই অব্যয় যোগ আমি প্রথমে সূর্যকে বলেছিলাম। সূর্য মনুকে এবং মনু ইক্ষ্বাকুকে ইহা বলেছিলেন, ওহে অর্জুন, তুমি আমার ভক্ত ও সখা, এই জন্য সেই পুরাতন যোগ আজ আমি তোমাকেই বলিলাম, কারণ ইহা অতি উত্তম গুহ্যতত্ত্ব। তখন অর্জুন আবারও প্রশ্ন করিলেন, হ্যাঁ প্রভু, তুমি যে সৃষ্টির প্রারম্ভে সূর্যকে এই যোগ বলেছিলে, তাহা আমি কি রূপে বুঝিব প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে পরন্তপ অর্জুন, আমি জন্মরহিত অবিনশ্বর এবং সর্বভূতের ঈশ্বর হইয়াও স্বীয় প্রকৃতিতে অধিষ্ঠান করিয়া আত্মমায়ায় আবির্ভূত হই। হে অর্জুন, শুধু জ্ঞানের বলেই সকল সন্দেহ দূর হয়, আর বিশ্বাসই হচ্ছে এই জ্ঞানের ভিত্তি। মানুষ কখনো জ্ঞানী হয়ে পৃথিবীতে জন্মায় না, বড় হয়ে তাকে জ্ঞান অর্জন করে নিতে হয়। আর এই জ্ঞান অর্জনের জন্য প্রয়োজন ঈশ্বরমুখী সাধনা ও ভগবত প্রেম। মানব জীবনটাই অতি দুর্লভ জীবন, তাই দুর্লভ জনমকে সার্থক করার জন্য ভগবদ্গীতাকে বুকে ধরে শ্রী ভগবান শ্রীকৃষ্ণের চরণে মতি রেখে সামনের দিকে আমাদেরকে এগুতে হবে। মানব জীবন নিয়ে গৌরব করলে তার গতি হবে নিম্ন দিকে। তাই একবার হরি বলো মন রসনা, একবার কৃষ্ণ বলো মন রসনা, মানব দেহের গৌরব কইর না।